সিজারিয়ান সেকশন ডেলিভারির সময় ফুল অ্যানাস্থেশিয়া মানে জেনারেল অ্যানাস্থেশিয়া দেওয়া যায়? অবশ্যই দেওয়া যায়। এটা বহু পুরনো পদ্ধতি, পরীক্ষিত পদ্ধতি, কিন্তু একটু প্রিকশন রেখে। অনেক ক্ষেত্রে আমি দেখেছি মায়েরা সজ্ঞানে থাকতে ভয় পান। অপারেশনের সময় তিনি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তার ভয় লাগে বা ব্যাক পেনের ভয় পান। তাদের ক্ষেত্রে আমরা ফুল অ্যানাস্থেশিয়া ইউজ করে দেখেছি। তাতে প্রিকশন রাখতে হবে এটাই যে ছ ঘন্টা কোনো ফ্লুইডস ইনটেক চলবে না এবং এইট আওয়ার্স কোনো সলিড ইনটেক চলবে না। সে এই প্রিকশনটা মাথায় রাখা, একটা অ্যান্টাসিড আগে থেকে দেয়া এবং অ্যানাস্থেশিয়াতে কিন্তু মায়ের বা বাচ্চার সেফগার্ড যদি আমরা রাখি তাহলে কোনো সমস্যা হয় না এবং সমস্যা হবার কথা নয়। তাই কেউ যদি চুজ করে যে তিনি ফুল জেনারেল অ্যানাস্থেশিয়া প্রেফার করছেন সিজারিয়ান সেকশন ডেলিভারির সময়, অবশ্যই সেটা করা যেতে পারে।